জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে।
हमारा संस्कृति परंपरा के लिए चार धाम बनाए और धाम कहाँ आएगा? बेसलेस है।
विश्व में हर जगह में जगन्नाथ जी अभी मंदिर बनता है, मंदिर पूजा करने के लिए उसको कोई विवाद करना ठीक नहीं है।
उसे जो लोग कह रहे हैं कि जगन्नाथ धाम नहीं कह सकते, वो लोग भगवान के ऊपर में क्वेश्चन मार्क कर रहे हैं।
অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন করেন। তারপর থেকেই এই মন্দির জোরালো চর্চায়। ধাম শব্দটি ব্যবহার করা যাবে কিনা এই নিয়ে বিতর্ক। বিতর্ক দীঘায় জগন্নাথ বিগ্রহের কাঠ নিয়ে। পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়েত রাজেশ দৈতাপতি দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের প্রধান পুরোহিত। পুরী ফিরতেই তাকে শোকজ করা হয়।
जो हो रहा है ये सही नहीं हो रहा है, ये धर्म विरोधी है, ये नैतिकता के विरोधी है। तो इसीलिए कल सरकार की तरफ से हम लोग श्री मंदिर प्रशासन को एक लेटर दिए थे कि आप लोग इसका एक सरजमीन तदंत करो।
রাজেশ দৈতাপতির বিরুদ্ধে কী অভিযোগ? পুরীর মন্দিরের নবকলেবরের ব্যবহৃত নিম কাঠের অবশিষ্ট অংশ দিয়েই বানানো হয়েছে দীঘার জগন্নাথের বিগ্রহ, দাবি করেন রাজেশ দৈতাপতি।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
Mamata Banerjee Durga Puja করলে তখন কোয়েশ্চেন হয় না, মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের মূর্তি তো মার্বেলে ছিল, জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায়, এটা মাথায় রাখবেন। আমার বাড়িতেও তো আছে, আপনাদের অনেকের বাড়িতেই আছে। ওটা নিয়ে এসছেন দৈত্যপতি, যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয়। তাকে কাল ডাকা হয়েছিল, আমি শুনেছি। তিনি স্ট্রেট বলে দিয়েছেন, না, তোমরা যেটা বলছো সেটা নয়, এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি।
दीघा जो मंदिर बनाया है, वेस्ट बंगाल का चीफ मिनिस्टर बहुत बढ़िया मंदिर बनाया है उधर। विश्व में हर जगह में जगन्नाथ जी अभी मंदिर बनता है, मंदिर पूजा करने के लिए उसको कोई विवाद करना ठीक नहीं है।
প্রথা অনুযায়ী নবকলবরের আগে উড়িষ্যার বিভিন্ন প্রান্ত থেকে নিম কাঠ সংগ্রহ করা হয়। জগন্নাথের নতুন বিগ্রহ তৈরিতে ওই কাঠ কাজে লাগে। অতিরিক্ত কাঠ সংরক্ষিত রাখা হয় নির্দিষ্ট একটি কক্ষে।
রামায়ণের যে সময় বালি সুগ্রীবর যুদ্ধ সময় স্বয়ং রামচন্দ্র মহাপ্রভু লিম গছে পিছনে থাই যুদ্ধ সময় বালি সুগ্রীব যুদ্ধ সময় একজন একটা ভাই মারিছিল। প্রভু সে সময় রাজা ଥିଲେ বালি রাজা। ও বলিছে কি, প্রভু তুমি অত বড় প্রভু, তুমি লিম গছে শরণ নেইছ, তুমি গছটা পিতা হয়ে যাও, শরীরটা পিতা হয়ে যায়। সেই জন্যে মহাপ্রভুর প্রভু বলছে তো আমি কি জনে আমার কি দোষ, হে লিমগছ তুমি অপবিত্র হবে না, তুমি আমি কলিযুগে আমি স্বয়ং নারায়ণ রূপে পুজো পাবো, আর আমার শরীরে স্বয়ং নারায়ণ শিলা থাকবো। আমি সেইভাবে কলিযুগে আমি চারি ধামের মধ্যে একটা ধাম হেব, নাম হবে জগন্নাথ ধাম। আমি জগন্নাথ রূপটা এই লিম গছ মধ্যে ହିଁ থাকবো। সেই জন্যে আষাঢ় মাসে মଳ মাস পড়িলে প্রভুর বিগ্রহটা ବି চেঞ্জ হয়। এই লিম গছ যে প্রভু লিমরে যে প্রভু বিগ্রহ হয়েছে, বিগ্রহটা ফের চেঞ্জ হয়ে যায়। ফেরে দৈতাপতি লোক যায়, যাওয়ার পরে স্বপ্নাদেশ হয়, স্বপ্নাদেশ হলে যাই সবাই দেখে জগন্নাথের একটা বৃক্ষ, বলরামের একটা, সুভদ্রা, এইভাবে চতুর্ধা মূর্তিরে চতুর্ধা বৃক্ষ আসে।
শুধুই বিগ্রহের নিমকাঠ বিতর্ক, নাকি নেপথ্যে কোনো গভীর রাজনীতি? পুরীর পর্যটন ব্যবসা অনেকটাই নির্ভর করে বাঙালি পর্যটকদের উপর। দীঘার জগন্নাথ ধাম কি সেই ভিড় খানিকটা টেনে নেবে? তাতেই কি এই সংঘাতের পরিস্থিতি? মমতার মন্দির উদ্বোধন কি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতিতে সামান্য ধাক্কা দিয়েছে? এসব প্রশ্ন এড়ানো যাচ্ছে না।